পটেটো ওয়েজেস আমরা রেস্টুরেন্টে যেভাবে তৈরি করে থাকি এবং আমরা রেস্টুরেন্টে ফ্রিজে রেখে 6 মাস পর্যন্ত কিভাবে আমরা ফ্রোজিং করে রাখি, সেই টিপসটা আমি ভিডিও লাস্টে বলে দিব। রেসিপিটা দেখে নিন। প্রথমে কিছু পানি, পানিটা যখন বয়েল চলে আসবে তার মধ্যে আমি 2 টেবিল স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। আপনারা এখানে পরিমাণ মতো লবণ দিবেন। আমি আজকে 5 কেজি ওয়েজেসের আলু সুন্দর করে স্লাইস করে কেটে নিছি। এরপরে হলুদ দেওয়ার পর আমি এখানে ভিনেগার দিয়ে দিব। আপনারা এখানে যে কোনো কোম্পানির ভিনেগার ইউজ করতে পারেন। আমি এখানে 40 গ্রাম মতো ভিনেগার দিছি। এটা দেওয়ার কারণে আপনার ওয়েজেসটা নষ্ট হবে না। এরপরে মেথি পাতা দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন। এটা দিবেন, একটা সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর যে আলুগুলো আমি কেটে রাখছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি লম্বা স্লাইস করে কাটছি। তারপরে এগুলি দিয়ে সুন্দর করে আমি এখানে মিনিমাম 80% আলুটা এখানে বয়েল করে নিব। অবশ্যই এটা মাথায় রাখবেন, 80% আলুটা এখানে বয়েল করে নিতে হবে। যখন আলুটা 80% বয়েল হয়ে যাবে, আলুটা আমরা উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন এরকম যখন হয়ে যাবে আপনারা আলুটা উঠিয়ে নেবেন। উঠিয়ে আমি একটা বলের মধ্যে রেখে ঠান্ডা করে নিব। যখন আলুটা ঠান্ডা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুরগির ডিম। আমি এখানে 3 পিস মুরগির ডিম দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিব চিকেন পাউডার। এখানে আপনার 40 থেকে 35 গ্রাম মতো হবে চিকেন পাউডার। আমি চিকেন পাউডার দিয়ে দিচ্ছি এখানে। এরপরে দিয়ে দিব রসুন পাউডার। এটা রসুনের পাউডার পাওয়া যায় মুদির দোকানে, ওখান থেকে আপনারা কিনে নেবেন। এইটাও সেম 30 থেকে 35 গ্রাম মতো আমি রসুন পাউডার দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিব হালকা চিলি ফ্লেক্স স্পাইসির জন্য। আপনারা যতটুকু স্পাইসি পছন্দ করেন ওই পরিমাণে আপনারা চিলি ফ্লেক্স দিবেন এখানে। এরপরে দিয়ে দিচ্ছি আমি 50 গ্রাম মতো কর্নফ্লাওয়ার, 50 গ্রাম মতো আমি এখানে টেম্পুরা পাউডার দিয়ে দিচ্ছি। এরপরে 20 গ্রাম মতো ময়দা দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এটা হালকা একটু পানি দিয়ে ভালোভাবে মিক্স করে আমরা ডিপ ফ্রাইতে ডুবো তেলের মধ্যে এখানে 4-5 মিনিট ফ্রাই করলে হবে। সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট আপনারা ফ্রাই করে উঠিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমার ওয়েজেসটা তৈরি হয়ে গেছে। আর ওয়েজেসটা আপনারা এভাবে মিক্স করে ডিপ ফ্রিজে রেখে আপনারা চাইলে 6 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। যখন আপনি ফ্রিজ থেকে বের করবেন একটু হালকা ওভেনে গরম করে অথবা ঠান্ডা করে ডিপ ফ্রাইতে ছেড়ে দিলে হবে। আল্লাহ হাফেজ।